এসআইআর ইতিমধ্যেই শেষ হয়েছে রাজ্যে, আর এসআইআর শেষ হলেও, শুনানি শেষ হলেও বিপদ যেন, ফাঁড়া যেন কিছুতেই কাটছে না রাজ্য সরকারের। নির্বাচন কমিশন ভার্সেস রাজ্য সরকার, রাজ্য প্রশাসন দ্বন্দ্ব কিন্তু লেগেই আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রথম থেকেই সরব হয়েছেন, ফুঁসে উঠেছেন। নির্বাচন কমিশনের একের পর এক নির্দেশ কার্যত তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। কোনো নির্দেশই যথাযথভাবে পালন করেনি রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী নির্বাচন কমিশনের নির্দেশকে থোড়াই কেয়ার। তবে এবার কিন্তু চরম বিপাকে রাজ্য, চরম বিপাকে নবান্ন। নির্বাচন কমিশনের কড়া ডোজে কার্যত হাঁসফাঁস অবস্থা। এমনিতেই মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিল্লিতে ডেকে একেবারে কড়া অ্যাকশন, কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। স্পষ্ট ডেডলাইন বেঁধে দিয়েছে 17 তারিখ, তার মধ্যেই এফআইআর দায়ের করে কড়া ব্যবস্থা নিতে হবে 5 আধিকারিকের বিরুদ্ধে। তবে এখানেও কিন্তু শেষ নয়, এবার একেবারে রাজ্যের ফাইল ছুঁড়ে ফেলে দিল নির্বাচন কমিশন দিল্লি। রাজ্যের ফাইল ছুঁড়ে ফেলে কার্যত হুইপ জারি করে দিল। এবার রাজ্যের বিরুদ্ধে সরাসরি red alert জারি করে দিল ভোটের আগেই নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই পদক্ষেপে কার্যত একেবারে বড় সড় আইনি বিপাকে নবান্ন। এবার কিন্তু নির্বাচন কমিশন ভার্সেস নবান্ন যে দ্বন্দ্ব চলছে, যে সংঘাত চলছে, সেই দ্বন্দ্ব সংঘাতের নয়া মোড়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে আইনি লড়াই শুরু করেছিলেন, একেবারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়ে তিনি সুপ্রিম কোর্টে পর্যন্ত আওয়াজ তুলেছেন। সুপ্রিম কোর্টে একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন, দাবি তুলেছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। তবে নির্বাচন কমিশনও কিন্তু ছেড়ে কথা কয়নি। রাজ্যের বিরুদ্ধে আইন না মানার, এমনকি আইনি পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এসআইআর এর মাঝে গন্ডগোল, অশান্তি সহ একাধিক যে আইন শৃঙ্খলার অবনতিজনিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেগুলি কিন্তু প্রমাণ সহ তুলে ধরা হয়েছে। আর তাতেই কিন্তু বুমেরাং হয়ে গেছে রাজ্যের জন্য। সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যত হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর সেই নির্দেশকে হাতিয়ার করেই নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপে রীতিমতো এবার কেঁপে উঠল রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই রাজ্য সরকার একটি তালিকা তৈরি করে অফিসারদের লিস্ট পাঠিয়েছিল নির্বাচন কমিশনের কাছে। তবে এক দুজন অফিসার নয়, ৮,৫০৫ জন অফিসারের তালিকা পাঠিয়েছিল নবান্ন সুপ্রিম কোর্টের নির্দেশের পর। আর সেই তালিকা কি কিন্তু কার্যত ছুঁড়ে ফেলে দিল নির্বাচন কমিশন।
রাজ্যের তালিকা সরাসরি রিজেক্টেড, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর কোনো রেয়াত নয়, এবার সরাসরি কড়া আইনি পদক্ষেপে নামতে চলেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়ায় বড়সড় ধাক্কা খেল রাজ্য। নবান্নের পাঠানো ৫,০০০-এরও বেশি যে তালিকা, ৮,৫০৫ জনের গ্রুপ বি অফিসারের তালিকা অসম্পূর্ণ আখ্যা দিয়ে ফেরত পাঠিয়ে দিল নির্বাচন কমিশন। কমিশনের দাবি, তালিকায় থাকা আধিকারিকদের পদমর্যাদা, গ্রেড বা নির্দিষ্ট দায়িত্বের কোনো স্পষ্ট উল্লেখ নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে জমা দেওয়া এই তালিকায় তথ্যের ঘাটতি থাকায় তা গ্রহণ করা সম্ভব নয় বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে নবান্ন পাল্টা বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে অর্থ দপ্তরের নিয়ম মেনেই এই তালিকা প্রস্তুত করা হয়েছে। তথ্য বিকৃতির অভিযোগ অস্বীকার করে রাজ্য সরকার একে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলেই দাবি করেছে। বারবার তালিকা নিয়ে জটিলতা তৈরি হয়, বিষয়টি ফের সুপ্রিম কোর্টের নজরে আনা হতে পারে। এই সংঘাতের জেরে রাজ্য এবং কমিশনের মধ্যে টানাপোড়েন একেবারে তুঙ্গে পৌঁছেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে যে ৮,৫০৫ জন গ্রুপ বি কর্মচারীর তালিকা পাঠিয়েছিল নবান্ন অর্থ দপ্তরের তরফ থেকে, সেই তালিকাকে একেবারে অসম্পূর্ণ আখ্যা দিয়ে সেই তালিকা রিজেক্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু অন্যদিকে নবান্ন পাল্টা জানিয়ে দিয়েছে অর্থ দপ্তরের নির্দেশ মেনেই, নিয়ম মেনেই তারা এই তালিকা প্রকাশ করেছে, কোনো তথ্য এখানে বিকৃতি করা হয়নি, এমন কিন্তু জানানো হয়েছে নির্বাচন কমিশনকে নবান্নের তরফ থেকে। একাধিকবার কিন্তু একাধিক অভিযোগ ওঠে তথ্য বিকৃতির নবান্নের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে নির্বাচন কমিশন এই অভিযোগ তোলে। কারণ যে অভিযোগটা বরাবরই বিএলও নিয়োগ নিয়ে উঠে এসেছে, ইআরও থেকে শুরু করে এইআরও নিয়োগ নিয়ে উঠে এসেছে, যে পদমর্যাদার অফিসার বা কর্মচারী বা শিক্ষক শিক্ষিকাদের বিএলও বা ইআরও, এইআরও বা অন্য কোনো কমিশনের আধিকারিক পদে নিয়োগের যে নির্দেশ বলি, সেই নির্দেশনামাকে উপেক্ষা করে কার্যত বিএলও নিয়োগ নিয়ে কিন্তু একের পর এক বিস্ফোরক অভিযোগ উঠেছিল, বেআইনি কাজ করার অভিযোগ উঠেছিল, যেখানে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছিল গ্রুপ সি কর্মচারীর নিচে কোনো কর্মচারীকে বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না। সেখানে কিন্তু এখনো পর্যন্ত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীদের এখনো পর্যন্ত বিএলও হিসাবে নিয়োগ করেছে রাজ্য। এই নিয়ে কিন্তু বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যকে। আর এবার সরাসরি গ্রুপ বি যে তালিকা, সেই তালিকা তো গরমিল, সেই তালিকাকে বিকৃত করার অভিযোগ তুলল নির্বাচন কমিশন। সেই তালিকায় কিন্তু নির্বাচন কমিশন এবার ফেরত পাঠিয়ে দিল।
তাহলে কি বড়সড় আইনি জটিলতার মধ্যে পড়তে চলেছে এবার রাজ্য? এবার কি চরম অ্যাকশন শুরু করে দেবে নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন যা জানিয়েছে, রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অভিযোগ জানাবে। সুপ্রিম কোর্টে মামলা চলছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়ের করা মামলা, রাজ্যের তৃণমূলের দুই সাংসদ ডেরেক ওব্রায়েন এবং দোলা সেনের মামলা। যে মামলায় সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, কোনো অবস্থাতেই নির্বাচন কমিশনকে আটকানো যাবে না, কোনো অবস্থাতেই এসআইআর এর কাজে বাধা দেওয়া যাবে না, এসআইআর এ বাধা বরদাস্ত করবে না সুপ্রিম কোর্ট, স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। তারপরেও হিয়ারিং এর মাঝে একাধিক জায়গায় গন্ডগোলের চিত্র সামনে এসেছে। তার ফলেই কিন্তু রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করেছিল সুপ্রিম কোর্ট, কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল। আর এবার রাজ্যের যে তালিকা, যে লিস্ট, অফিসারদের যে লিস্ট, সেই লিস্ট ভোটের আগে ফেরত পাঠানোয় চরম বিপাকে কিন্তু পড়ে গেল, জোর ধাক্কা খেল রাজ্য। আর তারপর পরই নির্বাচন কমিশন রাজ্যের বিজ্ঞপ্তির পাল্টা কড়া হুঁশিয়ারি দিয়ে দিল, কোনো রেয়াত করা হবে না। গ্রুপ বি শ্রেণীর কর্মচারীর কথা বলা হয়েছে এবং সেই অনুযায়ী যদি নির্বাচন কমিশনের কাছে রাজ্য কর্মচারীদের লিস্ট না পাঠায়, সেই অনুযায়ী যদি কর্মচারী না দেয়, তাহলে কিন্তু বড় সড় আইনি ধাক্কা খেতে চলেছে রাজ্য। রাজ্যের বিরুদ্ধে আবারও সুপ্রিম কোর্টে নালিশ জানাবে নির্বাচন কমিশন। উল্টে রাজ্যও কিন্তু পাল্টা সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে। অর্থাৎ এসআইআর শেষ হলেও আইনি জটিলতায় রীতিমতো বিপাকে রাজ্য। কি হতে চলেছে আগামী দিনে? নির্বাচন কমিশন এরপর রাজ্যের বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টে অভিযোগ জানালে কি পদক্ষেপ নেয় সুপ্রিম কোর্ট, কি নির্দেশ দেন প্রধান বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।